আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা video নিয়ে চলে আসলাম, দেখে নিও। এই ছোটো দিনে কাজগুলো মনে হয় যেন এই শীতে একটু বেশি বেশি, মানে অনেক কাপড় চোপড় বের হয় পরার জন্যে, মোটা মোটা সোয়েটার, লেপ, কাঁথা সব কিছুই ধুয়ে দিতে হয় মাঝে মাঝে। এইরকম একটু মানে কাজগুলা একটু গরমের চাইতে মনে হয় যেন একটু বেশি। আর এই গাছগুলারও পরিচর্যা করতে হয় মাঝে মাঝে। অনেক শুকিয়ে গেছে সব কিছু, মানে গোড়ালি শুকিয়ে গেছে। একদিন পানি দিলে পরের দিনই শুকিয়ে একদম টনটনা হয়ে যায়। যেই রকম রোদ উঠতেছে আর যেই রকম মানে ঠান্ডাটা পড়তেছে, এই ঠান্ডায় গাছও হইতে চাইবে না, আবার অনেক রোদ উঠতেছে, গাছের গোড়ালিও শুকিয়ে যায়। তার জন্যে আজকে সকাল সকাল চলে আসলাম একটু গোড়ালিটা একটু খুশিয়ে খুশিয়ে পানি দিয়ে দিতে, যাতে পানিটা এই গোড়ালিতে অনেকক্ষণ থাকে আর নিচের দিকে চলে যায় পানিটা। আর খুশিয়ে না দিলে পানিটা উপরের থেকেই শুকিয়ে ওঠে, নিচের দিকে আর যায়ই না। এজন্য একটু সময় নিয়ে আমি গাছের একটু পরিচর্যা করে নিলাম। আর এই কাজগুলা প্রতিদিনই তো করা হয় না, এই যে সপ্তাহে একবার করে করলেই সুন্দরভাবে গাছগুলা বেড়ে ওঠে। আবার বেগুনও ধরতেছে। গাছে ফল দিলে কিন্তু গাছের পরিচর্যা করতেও ভালো লাগে। এখানে আমি কিছুদিন আগেও আসি নাই, অনেক সময় আসি নাই। যখন এই জায়গাটা পরিষ্কার করে দিলাম তখন আর কি আসলে একটু হাঁটাহাঁটি করলেও ভালো লাগে। বিকেলবেলা এসে হাঁটাহাঁটি করি। এই তো এই যে এই সাইডে আমি নতুন কয়েকটা মানে কি ফুল বলে এটাকে মনে নাই আর কি, ওই যে ছোট ছোট পাতাগুলা হয়, ফুলগুলা হয় লাল, হলুদ, সাদা, ওই রকম ছোট ছোট ফুলগুলা। আমার আর কি মনে থাকে না, অনেক ধরনের গাছ আছে এখানে, মানে মনে থাকে না যে কি কি গাছ আছে। ফুলের গাছের নামগুলাও আর কি মনে রাখার মতো মাথায় ই নাই, বুদ্ধি নাই। এই তো এই সব কিছু আমি একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই তো দেখো আমাদের এইখানে ঘর দেওয়ার আগে আরও দুইটা নারকেল গাছ ছিল, অনেক নারকেল ধরছে, এখন আর নারকেল তেমন একটা হয় না। আর এই যে গাছটা যে নারকেল হয় সেই নারকেলও খাওয়া যায় না, যে এই যে কাঠবিড়ালি আছে সব খেয়ে ফেলে। আর তো চলে আসলাম রুমের ভিতরে, একটু ঝাড় মোছা করে নেব।
তা তো খালা এসে ঘর ঝাড়ু দিছে আর বলে গেছে যে কাপড় চোপড় ভিজিয়ে রেখো, এসে ধুয়ে দিবে আর ঘর মোছা দিবে। তার জন্যে তো একটু আমি টেবিলের কাভারটা, যে টেবিল ক্লথ, এটা অনেক দিন হইল বিছিয়ে রাখছি, আর এটা উঠিয়ে ধুয়ে দিব, ভিজিয়ে রাখবো আর কি, ধুয়ে দিবে পরে, শুকালে পরে আবার বিছিয়ে নেব। এখন আর বিছাবো না, বিছানোটা আর কি শেয়ার করা হইল না, পরে আমি এক অফ ক্যামেরায় বিছিয়ে টিছিয়ে একটু গুছিয়ে নেব। সবটা শেয়ার করতে গেলে আর কি অনেক বড় হয়ে যায়। সকালকার ভিডিওটা করে নিছি, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করলাম। আর বিকেলের টাইমে তো অনেক সময় বসেই থাকা হয়, ওই সময় আর ভিডিও করা হয় না। ওই সময় ভয়েস দিয়ে তারপরে ভিডিওটা আপলোড দেওয়ার সময় হয়ে যায়। আমি যেদিনকার ভিডিও ওদিনকাই দেওয়ার চেষ্টা করি, আর যদি না দিতে পারি তাহলে আর দেই না, পরের দিন দেই। এইভাবে চলতেছে আমাদের এই সময়গুলো। দিনগুলো এখন এই যে ছোট হয়ে গেছে, যে কিভাবে দিনগুলা চলে যায় বুঝতেই পারি না। এখন চলে আসলাম রান্নায়, মানে রান্না না, নাস্তা, যে সিম্পল চার নাস্তা তৈরি করার জন্যে। আর আজকে ভাতও নাই, কিছু নাই, রুটিও শেষ হয়ে গেছে, বানানো রুটিও শেষ হয়ে গেছে, এই জন্যে গোলা রুটি তৈরি করে নিতেছি। মেয়ের জন্য একটা ডিম ভেঙে ডিম দিয়ে রুটি করে দিলাম, আর আমার জন্যে খালি খালি রুটি করে নিছি। ডিম দিয়ে আমার খাইতে ভালো লাগে না, এই জন্যে আমি আবার বাসি তরকারি ঝোল হলেই আবার রুটিটা আর কি যে কোনো চাপড়ি যে কোনো কিছুই আর কি খেতে পারি। এইভাবে আমি যে গোলা রুটিটার ডিমটা উপরে দিয়ে তারপরে ভেজে নেব, আলাদা করে আর ভাজি নাই। এভাবে মেয়ে খেয়ে নিছে, বললাম যে ডিম দিয়েই করে দিছি, তা পরে আবার আমার দেখা দেখি ঝোল নিল। ওরা আবার খালি খালি তেমন একটা খায় না, সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিলে আর একটু ভালো লাগতো। তা কাটার ঝামেলা এখন আর কে করে, সরাসরি আমি এইভাবে সোজাসুজি বানিয়ে দিয়ে দিছি। সুন্দর, সত্যি গরম গরম খাইতে অনেক ভালো লাগে এটা। তা আমার তেমন একটা ভালো লাগে না, আমার খালি খালি ভালো লাগে খাইতে। আমি একটু চা করে নিছিলাম। আমরা যদি রান্নার সময় রান্না বসিয়ে দিয়ে তারপরে রান্নাঘরের কাজগুলা করে নেই, তাহলে কিন্তু কাজগুলা অনায়াসে শেষ হয়ে যায়। কাজগুলা আর কি রেখে দেওয়া ঠিক না এই ঠান্ডার দিনে, যে যখন তখন কাজই যে কয় না যে কিছুই বের হোক রান্নার সময় সেই সব কিছু ধুয়ে যখন তখন আর কি রেখে দেওয়া ভালো। এখন আমার তো একটু আটা একটু করে নিছি, ডিম গুলে নিছি, এটা আর কি ধুয়ে দিলাম, আর জমা করে রাখলাম না। জমা করে রাখলেই তো মানে জায়গাটা একদম গ্যাঞ্জাম হয়ে থাকে, জায়গায় হয় না। ছোট্ট একটু জায়গা আর কি, এইটুকু জায়গার মধ্যেই আমার অনেক কিছুই করতে হয়। এখানে চা করে নিলাম, এখন চা খাবো আর ওই চাপটি খাবো। এখন এই যে আমি চা করে নিছি যে মগটা, ওইটাও আমি ধুয়ে এখানে রেখে দিলাম, আর পরে যাতে আমার বারে বারে এখানে না আসতে হয়। এখন এই তো তারপরে শুধু রান্না করব, রান্নার ঝামেলাটুকু থাকবে। ঝামেলাও না, আমি আজকে রান্না করলাম 2 দিন আর রান্না করতে হবে না, এরকম করে রান্না করে নিলে ভালো হয় ছোটো দিনে। আমি এই তো আলুটা কেটে নিতেছি, একটু মুরগির মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব আজকে, আর ভাগ করে আবার রেখেও দেব 2 দিনের জন্যে। মেয়ে তো আবার একটু মাছটা একটু কম খেতে চায়, মুরগির মাংস হলে ভাত খায়, ভাত খাওয়ার জন্য তাকে বলতে হয় না, এজন্য একটু আলাদা করে মেয়ের জন্য রেখে দেবো। এই যে এইভাবে আমি রান্না করলে মাংসটা একটু বেশি নিচ্ছি, এক পটে একটু বেশি রাখছিলাম যাতে 2 দিন খাওয়া যায়। এভাবে শীতের দিনে রান্নাটা করে রাখলেও ঝামেলাটাও একটু কম হয়। একটু ডাল রান্না করে রেখে দিলে ফ্রিজে আলাদা করে রেখে দিলে যে আরেকটা সবজি কীরকম সুন্দর করে একটা সবজি করে নিলেই হয়ে যায়। আর সকালের জন্য নাস্তায় যে আমরা কাজটা করব সেই কাজটা হলো একটু ভাজি। এই দুপুরবেলায় যে সবজি ভাজিটা আমরা করব সেই ভাজিটা একটু বেশি করে করে দিলে সকালে ওই রুটি বলো যে কোনো কিছুই থাকলে আর কি ওই ভাজি দিয়েই খাইতে পারি আমরা, আর ঝামেলা করতে হয় না। আর রুটি বানিয়ে রাখবো, পরোটা বানিয়ে রাখবো। এই ঠান্ডার দিনে তো আর সব সময় করা যায় না এই সব কিছু, আর সকালে করতেও ইচ্ছে করে না। রাত্রে যখন রুটি বানাবো আমরা তখন যত শেষ হয়ে যায়, যখন বানাবো তখন একটু বেশি করেই বানাবো জানি। 2-3 দিন আমাদের রুটিতে হয়ে যায়, 2-3 দিন আমাদের পরোটাতে হয়ে যায়, এরকম করে আর কি। ডিম ভাজতে আর কতক্ষণ লাগে, ওই ডিম ভাজা আর পরোটা থাকলে পরোটা, রুটি থাকলে রুটি। আমরা এইভাবে যদি গুছিয়ে কাজ করি তাহলে কিন্তু এই শীতের দিনটা আমাদের আরাম করেই চলে যাবে, তেমন একটা ঝামেলা থাকবে না। একদিন রান্না করলে একটু একটু করে রেখে দিলে পরের দিন আর রান্না বেশি তেমন একটা ঝামেলা থাকে না। আর ওই সময় যদি আমরা গরম গরম আলাদা করে রাখি তাহলে বোঝাই যায় না যে এটা আমি আগের দিন রান্না করছি পরের দিন গরম করছি।
এভাবে যে এইটুকু আমাদের তো তিনজনের মানে নেড়ে চেড়ে খাইলে মানে শুধু নাড়াচাড়াটুকুই থাকবে, আলাদা করে আমি প্রথমেই খাওয়ার আগে আলাদা করে রেখে দিছি। তার জন্য আর কি কোনো রকম বুঝতে পারে নাই যে এই মাংসই কি সেদিনকার মাংস। 3 দিন, আজকে 3 দিন হইল এই তো মাংসটা রান্না করে আলাদা করে রেখে দিছিলাম, তার জন্যে আর কি ঝামেলা হয় নাই। পরের দিন আমি শুধু কোনো রকম একটু ভাজি করে নিছিলাম, ভাজিটা খাইতে ভালোই লাগে। আর এই তো রান্নার শেষে আমি তো একটু বাগার দিয়ে নিলাম তরকারিটা। বাগারের এই তো পেঁয়াজ বেরেস্তা করে দিলে একটু তেল দিয়ে অনেকটা ভালো লাগে খাইতে। পোলট্রি মুরগি এইভাবে রান্না করে খেয়ে দেখো, অনেকটা ভালো লাগে। এই তো আমি এখন হয়ে গেছে, টেবিলে নিয়ে আসছি। আর খাওয়ার আগেই চিন্তা করলাম যে আলাদা করেই রেখে দিই, না হলে তো সব মেয়ে ভালো ভালো টুকরাগুলা নিয়ে খেয়ে ফেলবে এখনই। আর ওর জন্যে রেখে তারপরে আমি আর কি অর্ধেকটা, অর্ধেকটা না, অর্ধেকের একটু কমই রেখে দিছি, যাতে পরবর্তীতে ওর যেন হয় এভাবে। ছেলে তো বাসায় নাই, ছেলে থাকলে আর একটু বেশি করে দুই ভাগ বেশি করেই রেখে দিতে হইতো। আর রেখে দিতে হইতো কি, এখানে আমি ডাল রান্না করব পরের দিন, পরের দিন আর এই বাটিটা বের করে দিব, তাতেই হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। কে কে আছো আমার পাশে এখন পর্যন্ত একটা লাইক দাও নাই, লাইক দিয়ে দেখে নিও। আল্লাহ হাফেজ।